আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আম্মু সকাল সকাল একটু রান্না করেছিল চাপটি। চাপটি আজকে আম্মু রুটি বানাতে ইচ্ছা করছিল না, সো তার জন্য সব সহজ উপাধিতে চাপটি রান্না করলো। আর চাপটি লবণ আর ময়দা এই দুইটা দিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করে নেবেন। তারপর একটি কড়াই একটু তেল দিয়ে দেবেন, সয়াবিন তেল। দেওয়ার পরে এটাকে সুন্দর করে ভাজবেন। সরি, এখানে সয়াবিন তেল দিতে হবে না, এটা এমনি ভেজে ফেলতে পারেন। এখানে সয়াবিন তেল দেওয়ার লাগবে না। এখানে হচ্ছে আপনি ওটা হচ্ছে দিয়ে তারপর সুন্দর করে মানে সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু আমরা খেয়েছিলাম, এটার সাথে ছিল দুধ চা আর কলা। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লেগেছিলো। আপনারা সহজ উপাধিতে এই রেসিপিটি বানাতে পারেন। আর এখানে দেখুন আম্মু 4-5টা বানিয়েছিল। আর আজকে রান্না করেছিল দুপুরের জন্য বড় মাছের ডিম। বড় মাছের ডিমটা কিন্তু আমার খুবই পছন্দ, কিন্তু আমার বাবা খায় না, আমাদের সবারই পছন্দ খুবই। আসলে ডিম জিনিসটা তো আমাদের খুবই পছন্দ। আর এখানে দেখুন আর রান্না করেছিল ছোট চিংড়ি দিয়ে কচু, এটাই আজকে রান্না করেছিল। আর এই যে দেখুন ডিমের এখানে দিয়ে দিল ময় মশলা। এখানে ময় মশলা দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্সড করে নিল। এখন হচ্ছে এটাকে সুন্দর করে ভাজবে। একে একে কিন্তু আম্মু একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে একে একে সবগুলো দিয়ে দিচ্ছে, দেওয়ার পর এভাবে ভাজছে। আর দেখুন যখন উল্টাচ্ছে অন্য একটি কালার এসে পড়লো, আর দেখতেও সুন্দর লাগছে, আর খেতেও মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো হয়েছে। আর আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, মানে ডিম থাকলে, বড় মাছের ডিম থাকলে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে আর খেতেও তেমন মজা হয়েছে। আর এখন হচ্ছে চিংড়ি মাছ নিয়েছে, আর এখন হচ্ছে কচুটাকে হচ্ছে সিদ্ধ করে নিল, তারপর হচ্ছে পানিটা ঝরে নিল, তারপর হচ্ছে একটু কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, ময় মশলা দিয়ে দিব। তারপর হচ্ছে কচুটা দিয়ে দিব। এই যে কচুটা দেওয়ার পর এটাকে সুন্দর করে কষাতে হবে। এই যে কষানোর পরে হচ্ছে এখানে পানি দিয়ে দিতে হবে। আর আপনারা যদি তেলটা, সয়াবিন তেলটা একটু বেশি দেন তাহলে হচ্ছে কচুর যে লাউ আর ওই বড় বড় এটার নামটা আমি বলতে পারছি না। আর আইনে ছিল জিলাপি। জিলাপি হচ্ছে দুপুরবেলা খেতে কিন্তু অনেক মজা লাগে, তো আবার গরম গরম তো কোনো কথাই নেই। জিলাপি যত গরম গরম থাকবে ততই কিন্তু খেতে মজা। আর এখানে দেখুন চিংড়ি মাছ দিয়ে আমাদের ডিম রান্না কিন্তু শেষ, আর ছোট চিংড়ি মাছ কচু দিয়ে ওইটাও রান্না শেষ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই।